Sylhet স্ট্রাইকার্সকে কি একটু আনলাকি বলবো? মানে টুর্নামেন্টের ফিক্সারটা যেভাবে হয়েছে সে কারণে প্রথম তিনটা ম্যাচই তারা খেললো টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দুইটা দলের বিপক্ষে। প্রথম দুই ম্যাচ রংপুরের সঙ্গে, থার্ড ম্যাচটা Barishal এর সঙ্গে, এবং তিনটা ম্যাচই তারা হারলো। মানে আপনি ফিকচারের এই জায়গাটাতে তাদেরকে একটু আনলাকি বলতে পারেন। Then again যখন আপনি হিসাব করবেন যে Sylhet ঢাকায় প্রথম ম্যাচ খেলার পরে ঘরের মাটিতে নিজেদের স্টেডিয়ামে ভরা দর্শক নিয়ে দুটো ম্যাচ খেললো পরপর, এবং সেই দুটো ম্যাচেই তাদের হেরে যাওয়াটাতে আবার ঠিক ওই রকম ফিক্সারের আনলাকি ঢালটাকে কি সামনে দাঁড় করানো যাচ্ছে? দলটা তো দুর্বল হয়েছেই, তার উপরে গিয়ে তারা মাঠেও সেই প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেনি। প্রথম দুইটা ম্যাচে তাও টু সাম এক্সটেন্ট পেরেছে, এই ম্যাচটাতে একেবারেই লেজে গোবরে অবস্থা। Sylhet স্ট্রাইকার্সটাই এবারের BPL এর প্রথম তিন ম্যাচের তিনটাই হারলো। Fortune Barishal on the other hand তারা প্রথম চার ম্যাচে তিনটাই জিতলো। খালি ওই যে রংপুরের কাছে তারা একটা ম্যাচ হেরেছিল, বাকি সবগুলো ম্যাচই তারা জিতছে, এবং এই ম্যাচটাও তারা দাপটের সঙ্গে জিতেছে সাত উইকেটে, সেইটাও প্রায় দশ ওভার হাতে রেখে, মানে নিজেদের ব্যাটিং ইনিংসে প্রায় অর্ধেকটাই বাকি রেখে তারা জিতে গিয়েছে। এই যে Sylhet স্ট্রাইকার্সের বিপক্ষে ফরচুন Barishal এর জয়, সেইখানটাতে Turning Point কোনটাকে বলবেন? দেখুন, Sylhet আগের দিন দুইশো পাঁচ রান করেছে রংপুর রাইডার্সের বিপক্ষে, সেইটাও জয়ের জন্য যথেষ্ট হয়নি। আর যখন ফরচুন Barishal এর বিপক্ষে তারা আগের দিনের চেয়ে মাত্র কোট আনকোট মাত্র আশি রান কম করে মাত্র একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায়, তখন সেটা জয়ের জন্য কিভাবে যথেষ্ট হবে? হওয়ার কি কোনো কারণ আছে? কোনো কারণ নেই, কোনো প্রশ্নই ওঠে না যে Fortune Barishal একশো পঁচাশি একশো পঁচিশ পঁচাশি বলছি একশো পঁচিশ রান চেস করে জিততে পারবে না, এটা প্রশ্নই ওঠে না, কোনো সুযোগই নাই। ইভেন সেটা ইনিংসের একেবারে চেস করার সময় ভেরি ফাস্ট ডেলিভারিতে যখন Tamim ইকবাল আউট হয়ে যান, গত ম্যাচে দুর্দান্ত একটা ইনিংস যিনি খেলেছিলেন অপরাজিত ছিয়াশি রানের রাকিম কর্নলের বলে, ইনফ্যাক্ট সেকেন্ড ওভারে যখন নাজমুল হোসেন শান্ত আউট হয়ে যান, এই ম্যাচে যিনি একাদশে ফিরেছেন, শুধু একাদশে ফেরেননি, উইকেট কিপার হিসেবে ফিরেছেন তিনি, ওই তাদের ফিল্ডিং এর সময় দেখছিলাম প্রীতম কুমারকে বাদ দিয়ে নেওয়া হয়েছে এবং ওই মুশফিকুর রহিম তিনি এখনো কিপিং করার জন্য ফিট না, নাজমুল হোসেন শান্তকে আমরা কিপিং করতে দেখলাম, তিনি ব্যাটিং এ নেমে সেকেন্ড ওভারে আউট হয়ে গেছেন। ফলে দুই ওভার শেষে যখন Fortune Barishal স্কোর দুই উইকেটে ছয় রান, তখনও কি কোনো রকম কোনো অঘটনের মঞ্চটা সেট আপ হচ্ছিল? আমার কাছে সেটা মনে হয় না। ফরচুন Barishal এর ভাই যেই ব্যাটিং লাইন আপ, এই একশো পঁচিশ রান এই উইকেটে এই সেকেন্ড ইনিংসে এই Sylhet এর বোলিং লাইন আপের বিপক্ষে, ধরেন হচ্ছে গিয়ে তাদের প্রথম দুই ওভারে ছয় রানে তো দুই উইকেট গিয়েছে, ধরেন প্রথম পাঁচ ওভারে দশ রানে যদি পাঁচ উইকেটও যেত, তারপরেও আমার মনে হয় যে Fortune Barishal এই ম্যাচটা জিততই, সামহাও রাদার তারা জিততই। সো সেই কাজটাই করেছে হচ্ছে কি তাওহিদ হৃদয় এবং ওইখানটাতে হচ্ছে গিয়ে কাইল মায়ার্সের পার্টনারশিপটা। তাওহিদ হৃদয় একেবারে শেষ সময় গিয়ে ফিফটি থেকে একবার দুই রান তিনি দূরে, দল জয় থেকে চার রান দূরে, ওই সময় তানজিম সাকিবের বলটাতে তিনি আউট হয়ে গেলেন, কিন্তু ওইখানে ফিফটি করে not out ছিলেন হচ্ছে গিয়ে কাইল মায়ার্স। তারা হচ্ছে গিয়ে সহজেই ফরচুন Barishal কে এখানটাতে সাত উইকেটে ম্যাচটা তারা জিতে গেছে। ফলে Fortune Barishal এর এই ব্যাটিং ইনিংসের জায়গাটা থেকে Turning Point খোঁজাটা অনর্থক, অনর্থক, একেবারেই অনর্থক। তারা এটা জিততো, তারা এটা জিতেছে। বোলিং ইনিংস, ফিল্ডিং ইনিংসের কথা যদি বলি এই Fortune Barishal এর বা হচ্ছে গিয়ে আপনার ওইখানটাতে Sylhet স্ট্রাইকার্সের ব্যাটিং ইনিংস, মানে ম্যাচের ফার্স্ট যে ইনিংসটা সেটা সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। Sylhet যেই যে মাত্র একশো পঁচিশ রান করেছে, এত কম রান কিন্তু তাদের করার কথা ছিল না। আবার বলতে পারেন এত বেশি রানও করার কথা ছিল না। তারা ধরেন দুইশো রানও করতে পারতো, তারা ধরেন একশোর নিচে অল আউট হয়ে যেতে পারতো। কেন আমি সেটা বলছি? দেখুন, Sylhet এর স্টার্টটা এই ম্যাচে ভালো হয়েছিল ব্যাটিং ইনিংসে অন্ততপক্ষে। তারা প্রথম আট ওভারের মধ্যে তারা দুটো উইকেট তারা হারিয়েছে। রনি তালুকদার শুরুতেই আউট হয়ে গেছেন শূন্য রানে। রাকিম কর্নওয়াল, এই যে ক্যারিবিয়ান বিশাল দেহি, তাকে এই প্রথমবারের মতো আমরা BPL এ দেখছি এই সিজন, এবং সেইখানটাতে তিনি ব্যাটিংয়ে একটা ঝড় তোলার আভাস দিয়েছিলেন। বারো বলে আঠারো রান করেছেন, চারটা বাউন্ডারি মেরেছেন, কিন্তু তারপরে তিনিও আউট হয়ে গেছেন। এই দুইটা উইকেট হারালেও কিন্তু ওই জায়গাটাতে Sylhet Strikers আট ওভার শেষে দুই উইকেটে ছিয়াত্তর রানে তারা পৌঁছে গিয়েছিল। এখন আট ওভার শেষে মানে ওখানে জর্জ মানসি আর জাকির হাসানের পার্টনারশিপটাও জমে উঠেছিল। আট ওভার শেষে দুই উইকেটে ছিয়াত্তর রানে পৌঁছানো মানে হচ্ছে গিয়ে সাড়ে নয় ব্যাটিং, মানে কি কি বলে চলে, সাড়ে নয় ইয়েতে তারা ব্যাটিং করছিল, সো ওভার প্রতি রান নিয়ে। সো সেই জায়গাটা থেকে দুইশো হওয়াটা কি খুব অসম্ভব ছিল? ওইখান থেকে তারা পরবর্তী ছয় ওভারের মধ্যে, স্পেসিফিক্যালি বললে পঁয়ত্রিশ বলের মধ্যে মাত্র তেরো রান তুলতে গিয়ে ছয় ছয়টা উইকেট হারিয়ে ফেলে। দুই উইকেটে ছিয়াত্তর থেকে তারা চোদ্দ ওভার শেষ হওয়ার আগেই, মানে আট ওভার শেষে দুই উইকেটে ছিয়াত্তর, তো চোদ্দ ওভার শেষ হওয়ার আগেই তারা আট উইকেটে হয়ে যায় ওইখানে উননব্বই রান। তো দুই উইকেটে ছিয়াত্তর থেকে আট উইকেটে উননব্বই রান হলে ম্যাচ আর বাকি থাকে কি? এবং সেই জায়গাটাতে Sylhet স্ট্রাইকার্সের দুই বোলার জাহানদাদ খান, তিনি হচ্ছে গিয়ে পেসার, এবং স্পিনার হচ্ছে গিয়ে রিশাদ, এই দুইজনই হচ্ছে গিয়ে একেবারে হ্যাভক চালিয়েছেন। দুইজনই তিনটা তিনটা ছয়টা উইকেট পেয়েছেন। জাহানদাদ নাইন্থ ওভারে তাকে বোলিংয়ে আনলেন Tamim ইকবাল প্রথমবারের মতো, এবং ভেরি ফার্স্ট ডেলিভারিতে তিনি ওই পার্টনারশিপটা ব্রেক করলেন। ওইখানটাতে হচ্ছে গিয়ে জর্জ মানসি বড় শট খেলার চেষ্টায় বদলি ফিল্ডার বাউন্ডারি লাইনে ক্যাচ দিলেন হচ্ছে গিয়ে নাইম হাসান। থার্ড বলে অ্যারন জোন্স ওই নাইম হাসানের কাছেই ক্যাচ দিলেন, তবে নাইম হাসান এইবার আবার হচ্ছে গিয়ে সার্কেলের ভিতরে কাভারে ছিলেন, একেবারে সুন্দর করে তাকে পজিশন রেখেছিলেন, ওইখানে ক্যাচিং প্র্যাকটিস করে অ্যারন জোন্স আউট হয়ে গেলেন। নেক্সট ওভারে রিশাদ বোলিং এ রিশাদকে বোলিং আনলেন ক্যাপ্টেন Tamim, এবং রিশাদ হচ্ছে গিয়ে জাকির হাসানের উইকেটটা তুলে নিলেন। পরের ওভারটাতে হচ্ছে গিয়ে জাকের আলীকে বোল্ড করে দিলেন জাহানদাদ, একটা ইনসুইং এ তার ব্যাটের ইনসাইড এজ হয়ে তিনি প্লেড অন হয়ে আউট হয়ে গিয়েছেন। এবং রিশাদ তারপরে হচ্ছে গিয়ে আরো দুইটা উইকেট যখন পেয়ে যান, তখন ওই যে যেটা বললাম উননব্বই রানে আট উইকেট হারিয়ে মনে হচ্ছিল তারা একশো টাকা অল আউট হয়ে যেতে পারে। Sylhet এর ক্যাপ্টেন আরিফুল হকের ওই সময় একটা ইনিংসে তারা একশো পেরিয়েছে, কিন্তু ওই যে একশো পঁচিশ পর্যন্ত মাত্র যেতে পেরেছে। আরিফুল আর হচ্ছে গিয়ে আলামিনকে পরপর দুই বলে আউট করে দিয়ে ফাহিম আশরাফ ওইখানে তাদের ইনিংসটা একেবারে ছেটে দেন, একশো পঁচিশ রানে তারা অল আউট হয়ে যায়। এখন একশো পঁচিশ রান যেটা বললাম তারা করে জেতাটা তো আর কোনো রকম কোনো সমস্যাই নয় এখানে Fortune Barishal এর জন্য। তারা প্রথম দুই ওভারে Tamim এবং শান্তর উইকেটটা হারালো, তারা সহজেই এই ম্যাচটা জিতে নিয়েছে।
তাহলে আমার যে যে আলোচনাটা আপনারা শুনলেন সেখানটাতে আমি বলছি যে হ্যাঁ, Sylhet Strikers কয় একটুখানি আনলাকি হয়তো বা ফিক্সারের দিক থেকে, কিন্তু তারপরে তিন ম্যাচে তিনটা হার, তাদের জন্য এখন ঘুরে দাঁড়ানোটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। Fortune Barishal প্রথম চার ম্যাচের মধ্যে তিন জয়, ওই যে একটা হিকাপ রংপুর রাইডার্স সমানে সমানে ওইখানটাতে তারা হেরে গিয়েছে, তার বাইরে হচ্ছে কি তারা বাকি তিনটা ম্যাচই জিতেছে, তারাও এগিয়ে যাচ্ছে, প্রত্যাশা মতোই এগিয়ে যাচ্ছে, ওই একটা ম্যাচ যদি বাদ দেই। সো এই যে ম্যাচটা হলো সেই আলোচনা থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে Turning Point এর জায়গাটা কোনটা। টসের কথাও বলতে পারেন, মানে Tamim টসে জিতে যে তারা আগে ওইখানটাতে হচ্ছে গিয়ে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে পাঠিয়েছেন, কিন্তু সেইটা আমার কাছে বড় ফ্যাক্টর মনে হয় না। হ্যাঁ, যদি এটা দুইশো রান প্লাস তারা করতো সেক্ষেত্রে হয়তো এটা একটা ফ্যাক্টর হতে পারতো, তারা করে জিতলে, সেটা তো আর হয়নি। আমার কাছে আসলে শেষ পর্যন্ত গিয়ে ওই আমার কাছে না, এটা সবার কাছেই হবে যে ওই সময় যে তেরো রানের মধ্যে ছয়টা উইকেট তারা হারিয়ে ফেললো, দুই উইকেটে ছিয়াত্তর থেকে আট উইকেটে উননব্বই রানে পরিণত হয়ে গেল, সেইটাই আসলে এই ম্যাচে আমি মনে করি যে Sylhet স্ট্রাইকার্সকে আর কোনো রকম কোনো সুযোগ দেয়নি। আপনারা সবাই নিশ্চয়ই এর সঙ্গে একমত হবেন এবং ওইটাই ম্যাচের নিঃসন্দেহে Turning Point.